আসসালামু আলাইকুম। বাচ্চাদের নিয়ে আসলাম আল-জাজিরা সুপার মার্কেটে। অনেক সুন্দর একটি মার্কেট। মার্কেটে ঢুকতে চকলেট, বাদাম, বিশাল বড় মার্কেট এটা।
ওই আমার দোকান ওইখানে আছে।
হুমু, তুমি কি কিনবা?
খেলনা কিনতে পারতাম অনেক।
অনেকগুলো কাউন্টার মার্কেটে।
এত
মার্কেটের দোতলায় আছে বাচ্চাদের বিভিন্ন থ্রি ডি পার্ক।
যাবেন ওখানে?
হুমু খেলবা? দেখি। অনেক সুন্দর একটি মার্কেট।
তো এখানে
এদিক দিয়ে বাচ্চাদের খেলনা, এদিকটা আছে বিভিন্ন খাবারের দোকান, খেলনার দোকান। আসো, না না এদিক দিয়ে এটা চালু আছে। হুমু, তুমি মার্কেটে ঘুরছো? সিয়াম, এই মার্কেট থেকে জিনিসপত্র নিলে কুপনের সাথে iPhone, fridge,
এটা কি P S five
Samsung twenty four ultra গিফটে মিলে।
P S five P S.
এখানে ফাতা দিয়ে সাজানো গেট।
ও আমরা অন্য অন্য সাইডে চলে যাই।
এই আল জাজিরা মার্কেটটা রিয়াদের মধ্যে তাদের ছয়টা শাখা আছে, বিশাল বড় বড় এক একটা শাখা।
এটার থেকে ওই ওইটা অনেক বড় বিশাল।
তুমি ওটাতে গেছিলা?
হ্যাঁ, একটা কাঁচের ব্রিজও আছে
কাছের ব্রিজও আছে। অনেক বিশাল বড় সুপার মার্কেট, সম্পূর্ণ জিনিসপত্র আছে সবকিছু।
ওইখানে, কাপড় চোপড় আছে ওই সাইডে।
ওই সাইডে কাপড় চোপড়ও আছে।
হুম, জুতা আছে সব।
চলো, এগুলো পছন্দ হয়েছে? এগুলো পছন্দ হয়েছে?
হুম, এগুলো কেন না, এগুলো কেন?
তে নাও, এটা নিয়ে নাও তাহলে।
একটা না একটা
না, আরেকটা আছে তো এদিক দিয়ে, সাইজ দেখতে হবে।
না, এই কি
এরা জামা পছন্দ হয়েছে? কিউট। এদিক দিয়ে আছে অনেকগুলো খেলনা সাইকেল, বাচ্চাদের খেলনা, খেলাধুলা। আসলে বাচ্চারা কিনতে মন চাইবে। টোটাল কমপ্লিট একটা মার্কেট। ফ্রিজ, টিভি, গাছ। এই গাছটার দাম একশো পঁয়ত্রিশ রিয়াল।
এটা কত টাকা?
হ্যাঁ, আর কি নিবা?
এটা একটা কত?
এই লাইনে আছে বাচ্চাদের খেলনা।
এখানে একটা বাইক আছে।
বাইক ও
খেলনার কোনো অভাব নাই, গাড়ি, খেলনা।
এগুলো তো কিনা লাগে।
তুমি কি নিবে? এই বল, সুন্দর সুন্দর।
কান্দো না আবার, তুমি কান্দো না আবার তোমারে।
হ্যাঁ, আমরা এখন বের হয়ে যাব। বাচ্চাদের জুতা নিলাম। হুমায়রা, তোমার জুতা পছন্দ হয়েছে? মাশাআল্লাহ। হ্যাঁ, খাই যা।
এবারে আর একটা নতুন জিনিস।
না না, সুন্দর আছে, আসো আসো। মাশাআল্লাহ, মার্কেটে এসে বড় ভাইয়ের ফ্রেন্ডের সাথে পরিচয়, নুরু ভাই। ইনশাআল্লাহ বড় ভাইকে এই খবর দিয়ে দেব। অনেক আগের ফ্রেন্ড। তো কি অবস্থা নুরু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। হাসেমে চিনবো নি এখন?
আলহামদুলিল্লাহ,
আমরা তো লিটন, শাহিন, কুদ্দুস, হ্যাঁ হ্যাঁ, বাজারের কথা রে।
ইনশাআল্লাহ। পুরানা কথা মনে বললে চিনবেন। হ্যাঁ হ্যাঁ, বাচ্চাদের নিলাম জুতা, জামা। এটা হলো হুমায়রার ফেভারিট, হুমায়রা চকলেট। আমরা এখন মার্কেট থেকে বের হয়ে যাব, হিসাব হয়ে গেল। অনেক সুন্দর একটি মার্কেট, আপনারাও আসবেন। এটা হলো আইসক্রিমের দোকান, রিয়াদ ওলাইয়া অবস্থিত এই মার্কেটটা, দারুণ।